এটা যদি না থাকে তাইলে গেরামা লাগাই দিব। কোন ভাই কই যাবো? মানে এটা না সারতে আরেকটা, ওইটা না সারতে আরেকটা, মানে এত প্যারা ভাই, ভাল লাগে না, মনে হয় মাথার চুল পাইকা যাইতেছে। এই কি কমু, মানে কওয়ার মতো ভাষা নাই। এই সে আমার ভাইরাল জায়গাটা, ঠিক আছে, যেখানে একটা ভিডিওতে 1 মিলিয়ন হয় না, আশা করি কালকের ভিতরে 1 মিলিয়ন হয়ে যাবে, ঠিক আছে। এখন 951K হয়েছে, বুঝছেন, আর বেশি না, 49K বাকি আছে, তারপর 1 মিলিয়ন হয়ে যাবো। যেমন এই স্টিকার উঠাইতে যাই, ওই উপরে স্টিকার উঠাইতে যাই, নিচেরটা উঠাইতে যায়, ঠিক আছে নি? এই স্টিকারটা আমি বলি দেখি একটা ভিডিও তো বানাই, একটা ভিডিও বানাই, সমস্যা কি? একটা ভিডিও বানাই পোস্ট করি ফেসবুকে বা ফেসবুক পেজে। করার পরে ভাই এত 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 ভালোবাসা দিচ্ছেন, মানে যা বইলা বুঝাইতে পারবো না, এত ভালোবাসায় আমার ভিডিওটা এখন দেখেন কি অবস্থা ভিডিওটা রয়েছে, ঠিক আছে। আর মাত্র সামান্য কিছু বাকি আছে, তারপর ভিডিও কই চলে যাব। আসেন ভিতরে আসেন, বাকিটা ভিতরে দেখেন। যেমন এই দোকান নিয়ে, মানে ওই সময় তো এই দোকানের ভিতরে একটা ভিডিও করে না, ঠিক আছে, শুধু বলদি আইসে বলছে যে কি একটা ই লাগাইবেন, ঠিক আছে, একটা লাগাইবেন, ওই স্টিকার লাগান যাবো না, এমনিতে ওই লোহাগুলা ঠিক করা লাগবো, স্টিকার গুলো উড়ান লাগবো। আর আরেকটা জিনিস দেখাইছি কি, মানে ওই যে কথায় আছে না ভাই, প্যারার উপরে প্যারা, একটার পরে একটা। এই দেখেন আমার সাথে আসেন, এই যেমন বলদিয়া বলছে কি এর তাপ পাইয়া, ঠিক আছে নি, এটা যদি না থাকে তাইলে গেরামা লাগাই দিব। কোন ভাই কই যাবো? মানে এটা না সারতে আরেকটা, ওইটা না সারতে আরেকটা, মানে এত প্যারা ভাই, ভাল লাগে না, মনে হয় মাথার চুল পাইকা যাইতেছে। এই একটা অবস্থা, বুঝছেন। এখন এটা আনলাম, এটা আনলাম, কয় না এটা হইব না, বুঝছেন, মানে কি কমু, কওয়ার মতো ভাষা নাই। এখন এটা চেঞ্জ করা লাগবো, আরেকটা আছে বুঝি মিডিয়ামটা, ওটা লাগবো, বুঝছেন। মানে দোকানদারি করাটা বহুত টাফ ব্যাপার। আর আপনাদের ভালোবাসায় মানে কি হয় জানি না, এই ভিডিও কই কতটুক যায়, বুঝছেন, এই ভিডিওটা কতটুক যায় সেটাও জানি না। কেন দেখেন না, এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা কত দূরে চলে গেছে, ঠিক আছে। আপনাদের সব কিছু আপনাদের ভালোবাসা, সব কিছু আপনাদের এত এত ভালোবাসা যা আমি বইলা বুঝাইতে পারবো না, ঠিক আছে। এখন আমি আবার এই দোকানের সামান নিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে, এই দোকানের সামান নিয়ে ভিডিও করতেছি, দেখি আপনারা কতটুকু ভালোবাসা দেন। আমার এই ভিডিওটার মতো ভালোবাসা দিয়া এই ভিডিওটা সামনে আগে আনেন। তো ভালো থাকেন, অনেক কিছু বললাম, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। খোদা হাফেজ।